Guys আজকে মানে ডাইরেক্ট গেম থেকে তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমি এক রাউন্ড জিতে নিয়েছি। তো মানে কাস্টম খেলছিলাম একটা প্লেয়ারের সাথে ওয়ান ভার্সেস ওয়ান। তো প্রথম রাউন্ড কিন্তু আমি জিতে নিয়েছি। তো প্রথম রাউন্ড তোমাদেরকে দেখাতে পারিনি, তো এটা আমার দুঃখ গাইজ। তো একটু মেনটেন করে নেবেন, কারণ প্রথম রাউন্ড তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ ভিডিওটা ক্লিয়ার হয়নি তাই জন্য। বুঝেন তো গাইজ, আমার কাছে কোনো পিসি নেই বা মানে কোনো পিসি নেই যে আমি ভালো অ্যান্ড্রয়েড ফোন নেই যে গেম খেলে তোমাদেরকে ভিডিও দেবো। তারপরেও মানে যতটুকু পারি গাইজ কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই। আর তোমরা গাইজ যদি সাপোর্ট করো কোনো দিন নেবো গাইজ। তো আমি কিন্তু অনেক মানে কষ্টেতে আছি, তোমরা তো জানো। তো তোমরা গাইজ আমাকে সাপোর্ট করছো না গাইজ, যদি সাপোর্ট করো তাহলে তো নেবো। তো দেখতে পাচ্ছ এখানে দিয়ে যাচ্ছি সামনের দিকে গ্লুয়াল ফেলিয়ে ফেলিয়ে। দেখি গাইজ কেউ হয়, সামনে বান্দা আছে, তো ওই বান্দাটাকে মারতে হবে গাইজ যে করে হোক। আর মানে বান্দাটাকে মারে তারপরে ইয়ে করবো। আর গাইজ যারা যারা আমার শর্ট ভিডিওটি দেখোনি তো দেখো গিয়ে গাইজ শর্ট ভিডিও আজকে একটা ব্লগ বানালাম। তো তোমরা যদি চাও তাহলে আমি রোজ ব্লগ দেওয়ার চেষ্টা করবো গাইজ। তো দেখতেই পাচ্ছ আজকের মানে দু রাউন্ড মেরে দিয়েছি গাইজ। তো এখানে মানে এক রাউন্ড আমি হেরেছিলাম, তো হেরেছি গাইজ। তো দেখতেই পাচ্ছ মানে উপরে আছে, আমি হেরেছি। তো এটা কিন্তু দেখাইনি কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তাই জন্য। তো আমি এখানে নিয়েছি এমপি ফাইভ আর উডপিকার, আর মানে ডিজার্ট আইনি তাই জন্য। তো বিনা ডিজার্টে খেলতে হবে গাইজ, তো কারণ কোনো ডিজার্ট উজার্ট নেই। তো এখানে কিন্তু আমরা দু রাউন্ড আর এক রাউন্ড হয়ে গেছে। তো আমি দেখি রাশ করতে মানে মারতে পারি কিনা এই রাউন্ডটায়। এই দেখো গাইস, মানে ফোনে খেললে অত অসুবিধা হয় তো আমি এটা জানি না গাইস, ফোনে মানে অনেক প্রবলেম হয় খেলতে। দেখতেই পাচ্ছ গাইস রাশে যাচ্ছি। এই দেখো এখানে বান্দা আছে, তো মারার ট্রাই করলাম, দেখি গাইস একটু ওয়ান ট্যাপ মারতে পারি কিনা। মানে ওয়ান ট্যাপ যদি মারতে পারি তাহলে তো ভালো, ওয়ান ট্যাপ পারবো না আশা করি। দেখতে পাচ্ছ বান্দাটা রাশ করছে, আমি এমপি দিয়ে রাশ করে দিলাম, ড্যামেজ দিয়েছি গাইস। তো বান্দাটা মানে আমাকে মারতে পারছে না, আমি বান্দাটাকে মারতে পারছি না। দেখি তার সাথে রাশ করেই পাচ্ছি না গাইস, দেখি কীভাবে মারা যায়। দেখি এখন মানে এমপি ফাইভ দিয়ে তো দূর থেকে মারতে পারছি না, আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে। এখন ডিজার্ট মানে ডিজার্ট তো নেই, তো এখানে আবার রাশ করে দিয়েছে, অন্যকে মেরে দিয়েছি। তো ফাইনালি আমি এখানে তিন রাউন্ড জিতে নিলাম। তো তিন রাউন্ড জেতার পরে গাইস তো আমি ভাবতে পারিনি বান্দাটা এরকম মানে আমার সাথে খেলবে। তিন রাউন্ড জেতার পরে গাইস তো বান্দাটা দেখতে পাচ্ছ এই রাউন্ড মানে এই রাউন্ডটা পড়েছে এই জায়গাটায়। তো ওই বান্দাটা মানে এনো অনেক হার্ড খেলছে এই জায়গাটায়, মানে দু রাউন্ড জিতেছে বান্দাটা আমার কাছ থেকে। দেখি গাইস বান্দাটা কেমন হার্ড করেছে খেলেছে, তোমাদেরকে দেখিয়ে নিই। তো এখানে দেখতে পাচ্ছ আমি পুরো দিয়ে গুতাগুতি করছি মানে। দেখি গাইস বান্দাটার সাথে আমি বয়া করতে পারি কিনা। তো এটা কিন্তু আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার না, কারণ ওয়ার্ল্ডের প্লেয়ার এসেছে তাই জন্য। কারণ আমি ফ্রেন্ডের সাথে খেলার টাইমই পাই না গাইস। তো আগে অনেক খেলতাম, তো এখন কিন্তু টাইমটা পাই না।
দেখি কী হয়। সামনে কিন্তু বান্দাই আছে, মারতে হবে গাইস যে করে হোক। তো এখানে ভাবলাম প্যারাফল দিয়ে মারা যায়, তো বান্দাটা মানে মারছে, তো এখানে মারতে পারলাম না গাইস। তো এখানে আমি একটা আগুন ধরিয়ে নিলাম। তোমরা ভাবতে পারো এখন ঠান্ডার দিন নাই, তো আমি কেন আগুন ধরাচ্ছি, কারণ আমার ঠান্ডা লেগে গেছে তাই জন্য। তো এখানে মারার অনেকটাই করলাম গাইস, তো দেখতেই পাচ্ছ ড্যামেজ দিচ্ছে না প্যারাফুলের। তো এখন একটা মানে হেড লেগেছে, তো ভাবলাম এখন মানে আমি আমার হেলথ করে নেই, কারণ হেলথ যদি ফুল করি না তাহলে আমাকে মেরে দিবে। দেখি সামনের দিকে গিয়ে বান্দাটাকে মারাতে পারি কিনা। এখানে তো আরে এই সাইডে ফুল ড্যামেজ দিয়েছি, এমপি ফাইভ দিয়ে ফুল ড্যামেজ দিয়ে মানে এখন মারার ট্রাই করবো। তো এখানে মানে আরেকবার ড্যামেজ দিয়েছি, তো ড্যামেজ দেওয়ার পরে বান্দাটা দেখতেই পাচ্ছ এখানে মানে গ্লুয়ার লাগিয়ে ফাঁসি গিয়েছে। তো আমি এখানে চলে আসলাম, দেখি মারা যায় কিনা। তো এই সাইডে দিয়ে কিন্তু বান্দাটা আসতে পারবে না, তো ভাবলাম এই সাইডে দিয়ে আমি গ্লুয়াল ফাটিয়ে দিলাম, তো বান্দাটা এসে পড়েছে। তো এসে যাওয়ার পরে গাইস বান্দাটাকে আমি ড্যামেজ দিলাম। তো বান্দাটা কিন্তু এখন আমাকে টুসুটা দিয়ে আমাকে সাথে মানে ফাইট করছে, আর আমি এমপি ফাইভ দিয়ে দেখি গ্যাস কী হয়। তো ওই বান্দাটা এখানে প্যাক করে নিল, কিন্তু আমাকে মানে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। তো আমাকে এখানে এন্টার হতে হতে আমাকে এখানে মেরে দিল, দেখতে পারলে আমাকে কীভাবে মারলো। তারপরে ভাবলাম এখানে সেকেন্ড রাউন্ড মানে এই রাউন্ডটা আমাকে আর রাউন্ড দেবো না, কারণ এই রাউন্ডটা যে করে হোক জিততে হবে গাইস। তো এখানে আমার কাছে কিন্তু এখন আমি গান নিতে হবে, কারণ আমাকে এক রাউন্ড মেরে দিয়েছিল। তো আমি এখানে নিলাম প্যারাফুল, এমপি ফিফটি জিপ, তারপরে আরও কী কী গান নিয়েছি, ইউজি নিয়েছি। তো গ্লোয়াল টুলার নিয়ে নিলাম, বেস্ট টেস্ট নিয়ে নিলাম, কারণ বেস্ট যদি নিই না তাহলে আমাকে মেরে দিবে। আমার গলা কিন্তু গাইস খারাপ লাগতে পারে, কারণ আমার একটু একটু কাশিই চলছে গাইস। তো জানো তো কাশির মধ্যে গলার আওয়াজটা কীরকম হতে পারে। দেখি গাইস এই সাইডের দিকে যাচ্ছি, এই দেখো সামনে কিন্তু বান্দা আছে, ওকে মারা ট্রাই করলাম, মানে এই রাউন্ড আর দেবো না ভাবছি, দেখি মানে এই রাউন্ডটা জিততে পারে কিনা। এই দেখো চব্বিশ ড্যামেজ দিচ্ছে, এটা বলে বারো প্যারাফল। আর এটা কিন্তু আমি আমার আইডিতে খেলছি না গাইস, তো আমার অনেকদিন হচ্ছে আমার আইডিতে খেলছি না, কারণ এটা আমার মামার আইডিতে খেলছি, কারণ একটা আইডিতে খেললেই হলো গাইস। এই দেখো এখানে ড্যামেজ দিলাম, ড্যামেজ দিয়ে ভাবলাম এই সাইডের দিকে চলে যাই। আর গাইস যারা যারা আমার শর্ট ভিডিও দেখোনি তারা সব ফটাফট শর্ট ভিডিও দেখে নেবেন। গাইস এই ছিল আজকের ভিডিও, ভিডিওটি লাইক করে দিন।